নমস্কার, আজকে সাপ্তাহিক লটারি রাশিফল নিয়ে আলোচনা করব। হয়তো আপনাদের কাছে একটু দেরি হয়ে গেল আমার, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তাহলেও আপনাদের খুব একটা যে অসুবিধা হবে তা নয়। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহে লটারির ভাগ্য আপনাদের কোন রাশির কেমন রয়েছে। অর্থাৎ এই সপ্তাহ বলতে 26 জানুয়ারি টু আপনার 1 ফেব্রুয়ারি, 26 জানুয়ারি টু 1 ফেব্রুয়ারি এই সপ্তাহে লটারি রাশিফল। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে কিন্তু আপনি শুক্রবার আর শনিবারটা ট্রাই করতে পারেন, তবে অল্প সংখ্যক কাটবেন, বেশি সংখ্যক কাটতে যাবেন না। শুক্রবার শনিবারটা, শনিবার সকালটা, শুক্রবার সারাটা দিন, শনিবার সকালটা আপনি ট্রাই করতে পারেন। আর বৃহস্পতিবারটা অল্প বিকেলটা ট্রাই করতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহে আপনার কিন্তু মানে বিশেষ করে আপনি যদি বুধবার, বৃষরাশি বুধবার যদি ট্রাই করেন, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। বৃষরাশির লোকেরা বেশি কাটবেন না, বৃষরাশির লোকেরা বেশি অঙ্কের কাটবেন না। সুতরাং আপনাকে বুধবারটা আপনি ইন্ডিভিজুয়ালি বুধবারটা আপনার জন্য বেটার দিন দেখা যাচ্ছে। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার নিজেকে একটু সতর্ক থাকবেন। যদি একান্তই নেশা থাকে তাহলে কাটতে হবে, নাহলে কিন্তু এই সপ্তাহটা আপনি অ্যাভয়েড করাটাই ভালো lottery টিকিট। যদি একান্তই কাটতে হয় মিথুন রাশির লোকেরা, আপনারা বৃহস্পতিবারটা আপনি ট্রাই করতে পারেন, বৃহস্পতিবারটা, শুক্রবার সকালটা। কর্কট রাশি, কর্কট রাশির লোকেদের এই সপ্তাহে কিন্তু আপনি বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন, তবে আপনি আদার্স দিনগুলো আপনি অ্যাভয়েড করা ভালো। বৃহস্পতিবারটা আর মঙ্গলবার বিকেল বেলাটা আপনার জন্য কাজে দিতে পারে, কিন্তু অল্প সংখ্যকই কাটবেন, বেশি অঙ্কে না কাটাটাই বেটার হবে। সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু এই সপ্তাহটা আপনার কিন্তু মঙ্গলবার, বৃহস্পতিবার, আপনি শুক্রবার ট্রাই করতেই পারেন। মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনি ট্রাই করতে আপনার জন্য কিন্তু একাধিকবার সুযোগ আছে, কিন্তু অল্প সংখ্যকই কাটবেন। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহে কিন্তু আপনি একটু নিয়ে ধীরে সুস্থে এগাবেন। অর্থাৎ খুব যে আপনার যে বিরাট কিছু অর্থপ্রাপ্তি রয়েছে তা নয়। আপনি যদি একান্ত আপনার কাটতে আপনি বুধবারটা ট্রাই করতে পারেন। বিশেষ করে মঙ্গলবার বিকেল থেকে বুধবার সকালটা আপনার জন্য ভালো। মঙ্গলবার বিকেল থেকে বুধবার সকালটা আপনার জন্য ভালো। তুলা রাশি, তুলা রাশি আপনার কিন্তু এই সপ্তাহটা আপনি শুক্রবার ট্রাই করতে পারেন, আর বৃহস্পতিবার বিকালটা আপনি ট্রাই করেন, শুক্রবার সারাটা দিন আপনি ট্রাই করতে পারেন, বৃহস্পতিবারটা আর শুক্রবার সকালটা আপনি ট্রাই করতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কিন্তু আপনাকে মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন, আপনি বৃহস্পতিবারটাও ট্রাই করতে পারেন, শুক্রবার সকালটাও ট্রাই করতে পারেন। ধনুরাশি, ধনুরাশির আপনার কিন্তু মানে বৃহস্পতিবার শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার আপনি ট্রাই করলে কিন্তু আপনার ভাগ্যের স্বাদ আপনি পেতেই পারেন। মকর রাশি, মকর রাশি লোকেদের আপনার কিন্তু মানে বিশেষ করে বুধবারটা আর শুক্রবারটা আপনি কাজে লাগাতে পারেন, কিন্তু অল্প সংখ্যকই কাটবেন, বেশি অঙ্কের কাটতে হবে। কুম্ভ রাশির জন্য আপনার এই সপ্তাহটা আপনার সপ্তাহের মধ্যভাগটা, অর্থাৎ বুধবারটা, বৃহস্পতিবারটা, শুক্রবারটা কুম্ভ রাশির লোক ট্রাই করতে পারেন। এবং মীন রাশির লোকেদের আপনার কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনি ট্রাই করে দেখতে পারেন এবং আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু ভাগ্যের স্বাদ আপনি পেতে পারেন। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, উপরে লাগবে এবং আপনারা প্রত্যেকে বলছে আপনাদের খুব কাজে লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন 8910733325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।